আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গরুর নল্লি রান্না করব। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এখানে তিন কেজির উপরে নলি আছে। এগুলারে প্রথমে গরম পানি দিয়ে পরিষ্কার করে এখন আমি রান্না চাপাবো। পেঁয়াজ, আস্ত পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন বাটা তিন চামচ, আদা বাটা তিন চামচ, টেবিল চামচ, চার চামচ না। তারপরে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরে, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি পরিমাণ মতো গোটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ফুটন্ত গরম পানি এখন ব্যবহার করব। তিন কেজির উপরে নলি আমি পাঁচ কেজি বা পানি ব্যবহার করব। হাই আছে, এটা বলক তোলা পর্যন্ত হাই আছে রান্না হবে। সামান্য হলুদ কালারের জন্য আমি এখন লাল মরিচ দিব না, কারণ লাল মরিচে কালার বেশি অসুন্দর হয়ে যায়, লাল হয়ে যায়। এটা যখন ভালোভাবে বলক তোলা হবে তখন আমি আঁচটা লো করে দিব। হাইট না, এখন হাইট না, প্রায় দুই ঘন্টা পরে, এক ঘন্টা পরে এই অবস্থা। দুই ঘন্টা জাল হবে। এক ঘন্টা পরে মোটামুটি কিছুটা একদম সিদ্ধ হয়ে হয়ে আসছে। এখন আমি অনেকগুলো প্রায় পনেরো বিশটা কাঁচামরিচ দিব, কারণ অনেকগুলা নলি। এখন আমি হাইটে অনেকক্ষণ জাল দেওয়ার পরে রান্না প্রায় মোটামুটি হয়ে আসছে। কালারটা বেশ সুন্দর আসছে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তিন কেজি পরিমাণের মধ্যে তিন চার চামচ দিলেই হবে।
অনেকে অনেক কিছু দেয়, কিন্তু আমি এভাবে রান্না করি না, একটু কর্নফ্লাওয়ার যাতে ওই ঝোলটা স্যুপের মতো হয়। এখানে প্রায় আমি আড়াই ঘন্টা পর্যন্ত জাল করতেছি। আড়াই ঘন্টা পরে আমি এখন রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে আমি কিন্তু যখন চুলায় বসাইছি তখন আমি রান্নার তেল দেই নাই। এখন আমার পুরোটা এটা আরেকটা, এখন আমার পারফেক্ট নলিটা দেখতে সুন্দর হয়েছে, খুব সুন্দর, কালারটাও সুন্দর আসছে আর একদম সফট হচ্ছে। আর আপনারা যারা নতুন রান্না করেন তাদের জন্য একটি টিপস আছে, এরা সহজে নরম একদম তুলতুলা হয়ে যাবে। আপনি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন, হয়ে গেল পারফেক্ট নলি। বাইরের নলির চেয়ে আমাদের হয় নাই সুন্দর।
Form.
নিলয়রে যারা যারা ভালোবাসেন, নিলয়রে যারা পছন্দ করেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।